নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয় মডেল নাম্বার পনেরো, অর্থাৎ পনেরো নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয় যাওয়া যাক। দেখো বিভাগ কয় কি আছে, এক দাগে একটি উপচিতি বিপাকের উদাহরণ হলো, উত্তরটা হবে সালোক সংশ্লেষ, অপশান এ। দুইয়ে দেখো প্রদত্ত কোনটি উচ্চ ফলনশীল গমের উদাহরণ, উত্তরটা লিখবে সোনালিকা, অপশান ডি। তিন দাগে দেখো প্রশ্নের উত্তরটা হবে প্রজাপতি, অপশান বি। চারের উত্তরটা হবে অপশান বি। পাঁচের উত্তরটি হবে অপশান এ লাইসোজোম। ছয়ের উত্তরটি হবে অপশান ডি শুক্রাশয়। সাতের উত্তরটি হবে অপশান এ। আটের উত্তরটি হবে অপশান সি পত্ররন্ধ্রের মাধ্যমে। পরবর্তী দেখো নয়ের উত্তরটি হবে অপশান বি ক্ষুদ্রান্ত। দশের উত্তরটি হবে অপশান সি লাইসোজোম। এগারোর উত্তরটি হবে অপশান সি। তারপর হচ্ছে বারোর উত্তরটি হবে অপশান এ। তেরোর উত্তরটি হবে অপশান বি। চোদ্দোর উত্তরটি হবে অপশান বি। পনেরোর উত্তরটি হবে অপশান ডি লাইকেন। পরবর্তী দেখো বিভাগ ক্ষয়ের কি আছে, মহাকাশযানে অক্সিজেন সরবরাহকারী এককোষী শৈবাল হলো ক্লোরেল্লা। দুয়ে দেখো আয়োডিনের মৌলের অভাবে গলগণ্ড হয়। তিনে দেখো জাইলেম কলার একমাত্র সজীব উপাদান হলো জাইলেম প্যারেনকাইমা। চারে দেখো ক্যাকটাস গাছের সূচাকার পাতার বাষ্পমোচন কম হয়। পাঁচে দেখো পরাগরেণু এক ধরনের বহিঃ অ্যান্টিজেন। ছয়ে দেখো কোন অঞ্চল থেকে জীবের স্থায়ীভাবে গমনকে অভিপ্রয়াণ বলে। পরবর্তী দেখো সত্য মিথ্যা কি আছে, এক জায়গায় প্রশ্ন উত্তরটা হবে মিথ্যা, সঠিক উত্তর হবে হোমোসেপিয়েন্স। দুইয়ের উত্তরটি হবে মিথ্যা, সঠিক উত্তর হবে উভয় পর্দা থাকে। তিনের উত্তরটি হবে মিথ্যা, সঠিক উত্তর হবে ক্ষরণ করে যা ত্বকের আর্দ্রতা বজায় রাখে। চারের উত্তরটি হবে সত্য, পাঁচের উত্তরটি হবে মিথ্যা, সঠিক উত্তর হবে বসবাসকারী মিথোজীবী ব্যাকটেরিয়া। পরবর্তী দেখো ছয় দাগের উত্তরটি হবে সত্য। পরবর্তী দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। একের উত্তরটা হবে ডি, দুইয়ের উত্তরটা হবে এ, তিনের উত্তরটি হবে জি, চারের উত্তরটা হবে বি, পাঁচের উত্তরটি হবে সি, ছয়ের উত্তরটা হবে ই। আশা করি তোমরা দেখে নিয়েছো। পরবর্তী দেখো কি আছে, একে ফার্ন বর্গের একটি উদাহরণ লেখো, উত্তরটা লিখবো ঢেঁকি শাক। দুইয়ে দেখো কি আছে, প্রোটিন সংশ্লেষকারী কোষীয় অঙ্গাণুটি কি, উত্তরটা লিখবে রাইবোজোম। তিনে কি আছে, উদ্ভিদ দেহে কোন কলার মাধ্যমে রসের উৎস ঘটে, উত্তরটা লিখবে জাইলেম। চারে দেখো শ্বেত রক্তকণিকার একটি উদাহরণ দাও, উত্তরটা লিখবে নিউট্রোফিল। পরবর্তী দেখো কি আছে, পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে আইজিএ, ছয়ের উত্তরটা হবে ডেঙ্গু, আর সাতের উত্তরটা কি আছে, জন্মহার নির্ণয় সূত্রটি লেখো। দেখো কি আছে? মোট জনসংখ্যা ভাগ মোট জনসংখ্যা ইন্টু এক হাজার। পরেরটা দেখো, বাস্তুতন্ত্রে একটি বিয়োজক উদাহরণ, উত্তরটা লিখবে ছত্রাক। পরবর্তী দেখো কি আছে, বিভাগ গয়ের। তোমাদের আগের ভিডিওতে সাজেশান দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে সাজেশান পেয়ে যাবে। দেখো কি আছে বিভাগ গয়ে, একদিকে প্রদত্ত জীবগুলির পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস অনুযায়ী কোন রাজ্যের অন্তর্ভুক্ত, উত্তরটা লিখবে। আচ্ছা, ব্যাকটেরিয়া হচ্ছে মোনেরা আর ইস্ট হচ্ছে ছত্রাক। দিয়ে দেখো মসবর্গের কাণ্ড সদৃশ সেটা লিখবে কলম, আর পত্র সদৃশ সেটা লিখবে ফাইলিড। তিনে দেখো মোলাস্কা, মোলাস্কা লিখবে শামুক, আর একাইনোডার্মাটা পর্ব হচ্ছে লিখবে তারা মাছ। পরবর্তী দেখো চার দাগের একটি সম্পৃক্ত হচ্ছে পামিটিক অ্যাসিড আর অসম্পৃক্ত হচ্ছে ওলেইক অ্যাসিড। পরবর্তী দেখো জীবদেহে লিপিডের গুরুত্ব উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তর, দেখো প্রশ্ন উত্তর তোমরা এখান থেকে পড়ে নিয়ে লিখবে। পরবর্তী দেখো কি আছে, গলগি বডির কাজ। দেখো প্রশ্ন উত্তর, গলগি বডির কাজ দেখো সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে, দেখে নিও। পরবর্তী দেখো কি আছে, সাত দাগের প্রাণী দেহের কোন কোন কলা ক্ষতিগ্রস্ত হলে প্রদত্ত কাজগুলি ব্যাহত হয়। অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন, এটা হচ্ছে পেশি কলা, আর বি দাগটা দেখো উত্তরটা লিখবে স্নায়ু কলা। পরবর্তী দেখো আট দাগ, আট দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও, এখানে একটা সমীকরণ দেওয়া আছে, উত্তরটা একটু দেখে নাও। পরবর্তী দেখো ব্যাপন অভিস্রবণের পার্থক্য, এই প্রশ্নের উত্তরটা আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। তারপরে দেখো দশ দাগ, দশ দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা তোমাদের দেখিয়ে দিই। উত্তরটা দেখো আমি লিখে দিয়েছি, তোমরা একটুখানি খাতায় লিখে নিয়ে পড়বে। দশ দাগের প্রশ্নের উত্তর এটা, দাগ নম্বরটা দেখে নিও। পরবর্তী দেখো কি আছে, এগারো দাগ, এগারো দাগের প্রশ্ন কি কি আছে উত্তর, প্রশ্নটা দেখে নাও, উত্তরটা হবে দিতে পারবে এ বি, এ বি আর ও, আর দিতে পারবে এটা হচ্ছে নিতে পারবে, হ্যাঁ এটা হচ্ছে নিতে পারবে, আর এটা হচ্ছে দিতে পারবে হচ্ছে এ বি। তারপরটা দেখো এন্টোজেনাস অ্যান্টিজেন কাকে বলে, দেখো প্রশ্নের উত্তর, দেখো উত্তরটি দেখে নাও।
পরবর্তী দেখো কি আছে, প্রদত্ত উপসর্গগুলি কোন কোন রোগে দেখা যায়? প্রচণ্ড শীত সহ কাঁপুনি দিয়ে জ্বর আসা, এটা লিখবে ম্যালেরিয়া। বি দেখো বহুদিন ধরে কাশি এবং কাশির সঙ্গে রক্ত ওঠা, এটা লিখবে যক্ষা। পরবর্তী দেখো চোদ্দ দাগের কি আছে, জীবাণু থেকে উৎপন্ন দুটি অ্যান্টিবায়োটিক ওষুধের নাম লেখো, উত্তরটা লিখবে পেনিসিলিন আর স্ট্রেপ্টোমাইসিন। পনেরো দাগ দেখো কি আছে, পনেরো দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা হবে মোটা কিউটিকল পাতা কাটায় রূপান্তরিত। হ্যাঁ, মোটা কিউটিকল পাতা কাটায় রূপান্তরিত। পরবর্তী দেখো একটি করে বহিঃ পরজীবী, এটা হবে উকুন, আর অন্তঃ পরজীবী এটা হবে গোলকৃমি। তারপরে দেখো কি আছে সতেরো দাগে জৈব ভূ রাসায়নিক চক্র কয় প্রকার ও কি কি? উত্তরটা লিখবে দুই প্রকার, একটা হচ্ছে গ্যাসীয় চক্র আর একটা হচ্ছে পারলিক চক্র। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।